বৃহস্পতিবার বিধানসভায় বেনজির ছবি, যেখানে চ্যাংদোলা করে টেনে হিচড়ে bjp বিধায়কদের মার্শাল ডেকে বের করা হলো, তাতেই অসুস্থ হয়ে পড়লেন দুজন bjp বিধায়ক। আর এই ঘটনায় সৌজন্য দেখানো তো দূরস্থ, কুকথা কটাক্ষ করলেন রাজ্যের শাসক দলের বিধায়কেরা। চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শোভনদেব চট্টোপাধ্যায়, অশোভনীয়তার মাত্রা ছাড়ালো তৃণমূল।
একজন বিধায়ককে দেখলাম, আমি নাম করতে চাই না, তিনি শুয়ে পড়েছেন, তিনি নাকি অসুস্থ। তার হৃদয়টা বাঁদিকে না ডান দিকে আমরা জিজ্ঞাসা করছি।
বাহ, কি নির্লজ্জের মতো মন্ত্রী বললেন, তাই না? বৃহস্পতিবার বিধানসভার এই বিশৃঙ্খলা নজির হয়ে থেকেছে গোটা দেশে। ঠেলাঠেলি ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়েন bjp বিধায়ক শঙ্কর ঘোষ, মিহির গোস্বামী, বিধায়ক বঙ্কিম ঘোষ। বৃহস্পতিবারের ঘটনার পর অসুস্থ হয়ে পড়েন bjp বিধায়ক অগ্নিমিত্রা পাল। অথচ সহমর্মিতারও দূরস্থ রাজ্যের মন্ত্রী বিরোধী বিধায়কের অসুস্থতা নিয়েও কটাক্ষ করলেন।
একজন বিধায়ককে দেখলাম, আমি নাম করতে চাই না, তিনি শুয়ে পড়েছেন, তিনি নাকি অসুস্থ। তার হৃদয়টা বাঁদিকে না ডান দিকে আমরা জিজ্ঞাসা করছি তাই, কারণ দেখলাম যে ডান দিক ধরে উনি সাংঘাতিক একটা কি যেন করছেন, অসুস্থ হয়ে গেছেন এমন একটা ব্যাপার যেন।
তৃণমূলের জমানায় কিছুই বড় ঘটনা নয়। বিধানসভায় বৃহস্পতিবার যা হলো সেটাও নাকি ছোট ঘটনা।
রাজনীতি এতে খুব ছ্যাবলাম মতো, রাজনীতি কি আছে? কেউ আহত হয়েছে বলে আমি জানি না। ছোটখাটো ধাক্কা ধাক্কিতে যা লেগেছে ওগুলো আহত বলে চালিয়ে দেওয়া হয়। ধাক্কা ধাক্কিতে স্বাভাবিকভাবেই একটু আধটু লাগতেই পারে, এটা কোনো বড় ব্যাপারই না।
পাল্টা জবাব দিতেও দেরি করেনি bjp.
ভেবেছিল একটা শুভেন্দুকে বাইরে রাখলে ফাঁকা মাঠে গোল করে বেরিয়ে যাব, রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানদেরকে সাপোর্ট করব, বাংলা বাঙালি বলে বেরিয়ে চলে যাব, গোল করে দেবো আইপ্যাকের বুদ্ধিতে। দশ গোল খাইয়েছে কাল bjp. এ যতদিন মুখ্যমন্ত্রী থাকবে প্রত্যেক দিন এর বিরুদ্ধে সর্বাত্মক লড়াই চলবে।
এক বছর অপেক্ষা করুন, ওই বঙ্কিম ঘোষের বাড়িতেই ফুলে তোড়া নিয়ে দেখবেন সকাল সন্ধ্যে ঘুরছেন।
অসুস্থতার যন্ত্রণা নিয়ে রাজনীতির কুস্তি, শারীরিক অসুস্থতা নিয়ে বিদ্রুপ করতে এতটুকু লজ্জা হয় না শাসকের? যে রাজনৈতিক দল বিরোধীদের সম্মান করতেই জানে না, তাদের কাছে মানুষের ভালো মন্দ দেখার আশা করাই কি বৃথা নয়? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।